Hello everyone, this is my second account. আর এটা হচ্ছে আমার সেকেন্ড অ্যাকাউন্টের ফার্স্ট ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে আমরা যাচ্ছি একটা জায়গায় পুজো দিতে, এটাও বলে দিই কারণ তোমরা তাই টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝতে পেরে যাবে কোথায় যাচ্ছি। সো পুজো দিতে যাচ্ছি, সেখানে গিয়ে কি কি করব, কেমন কেমন কি পুজো হয় বা কি পুজো বিশেষ করে, সেটা তোমাদের সাথে আজকে এই ব্লগটায় শেয়ার করা হবে। তোমরা প্লিজ সবাই আমার ফার্স্ট অ্যাকাউন্টে যেমন আছে স্নেহা মণ্ডল, সেই চ্যানেলের মতন এটাকেও একটু সাপোর্ট করো এবং ভালোবাসা দিও। ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। সো বেশি আর কিছু বলবো না, চলো ব্লগটা শুরু করা যাক। এইদিকে আমি হয়ে গেছি রেডি ফুল একদম আজকে ড্রেস আপ, আর এদিকে আমার দিদি রেডি হচ্ছে, এখন ইনি রেডি হচ্ছে। সর একটু সর, আমাকে দেখিয়ে নি। আমি রেডি হয়ে গেছি, কেমন দেখাচ্ছে আমাকে সেটা কমেন্ট করবে। তাড়াতাড়ি রেডি হ। এদিকে মা রেডি হচ্ছে, দেখি মা হাই করে দাও। মা অলমোস্ট রেডি, আর সবাই যারা যারা যাবে, মানে আমার জেঠিরাও যাচ্ছে, তারা এখনও চলে গেছে আমাদের টোটোর কাছে। মা রেডি হয়ে গেছে, আমি তো কখন থেকে রেডি হয়ে গেছি, তাও মা এখনও যাওয়া হচ্ছে না। বলো সবাই লাইক করো। এটা হচ্ছে আমার ঠাম্মি। চলো গাইস যাওয়া যাক, বেরিয়ে যাব। আসতে আমার তো ভয় লাগছে।
সবাইকে নিয়ে একসাথে রওনা দিলাম মন্দিরের উদ্দেশ্যে। আর আজকে কি পুজো সেটা কিন্তু তোমরা ব্লগটা দেখার পরে বলবে কমেন্টে কি পুজো দিতে আমরা যাচ্ছিলাম। সো তারপরেই মন্দিরে আসার সামনেই একটা দেখলাম দোকান আছে মিষ্টি, তো সেখান থেকে আমাদের ঠাকুরের প্রসাদটা নিয়ে নিলাম, মানে ঠাকুরকে যে মিষ্টিটা দেবো সেটা নিয়ে নিলাম। দিদি নিচ্ছিল আর আমি দিদিকে দেখাচ্ছিলাম, দিদি আবার আমাকে দেখাচ্ছিলো যে কোন কোন মিষ্টিগুলো বা সন্দেশগুলো আমরা নেব। সো ফাইনালি সেখান থেকে মিষ্টি নেওয়া হয়ে গেল। তারপরে আমি চলে এলাম বাইরেটা তোমাদের দেখাচ্ছিলাম যে বেশ আজকে বাজারে খুব ভিড় আছে আমাদের এখানে পুজোর জন্যই বেশি।
তারপর আমি আর দিদি দুজনে মিলে হাঁটতে হাঁটতে চলে গেলাম মন্দিরের সামনে যাওয়ার জন্য। মা তো ওখানে দাঁড়িয়েই ছিল, লাইন দিয়েছে, কারণ প্রচণ্ড পরিমাণে ভিড় হয় সেই মন্দিরটায়। মানে আজকে ছিল, তোমরা সবাই জানো আজকে কী পুজো ছিল। আমি আর এই ব্লগে বলছি না কী পুজো ছিল, তোমরা প্লিজ কমেন্ট করবে কী পুজো ছিল আর কে কে এই পুজোটা করেছো আজকে। মানে আমি তোমরা ব্লগটা কালকে দেখতে পাবে, সো তাও জানিয়ে দিও। গল্প করতে করতে দুজনে মিলে চলে এলাম মন্দিরের সামনে। প্রচণ্ড পরিমাণে ভিড়। ততক্ষণে আমরা যতক্ষণ দোকানে ছিলাম ততক্ষণ মারাও অনেকটা এগিয়ে এসেছে, মানে মন্দিরের গেটের মুখেই এগিয়ে এসেছে।
প্রচুর, ওই যে মারা সামনেই আছে।
আর আমি দেখিয়ে দিচ্ছিলাম তোমাদেরকে যে এই পুজোতে কী কী লাগে।
চলো।
তোমরাও জানো, যারা যারা করেছো এই পুজো তারাও জানো।
হাই গুলু, আমাদের গুলুও পুজো দিতে এসেছে।
এই হচ্ছে একটা মিষ্টি বুনু, এটা হচ্ছে সবাই চেনো যারা যারা আমার ফার্স্ট যে চ্যানেলটা আছে সেটা দেখো বা সাপোর্ট করো আমাকে, তার নামটাও কিন্তু কমেন্ট করবে।
আর এই পুজোতে কি কি লাগে দেখি মা, দেখা।
তোমাদের দেখিয়ে দিলাম কী কী লাগে। তারপরে আমরা মন্দিরের সামনে প্রবেশ করে গেছি, মায়ের সামনেই একদম। আর এরপরে আর আমি কোনো ক্লিপ নিতে পারিনি, প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। তাই ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে এবং সাবস্ক্রাইব করে দেবে। বাই।